Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর সুস্থ আছো। এখন বাজে সাড়ে ছটা, পৌনে সাতটা মতন বাজে, চল্লিশ হয়েছে। তো এখন যাচ্ছি হলো স্কুলে। সকালবেলা ঘুম থেকে ওঠাটা ভীষণ কঠিন কাজ। এই তিন দিন আমি এরকমভাবেই যাতায়াত করছি, কারণ যেহেতু বিয়ে লেগে গেছে তাই মাকে একটু তো হেল্প করতে, তোমাকে হেল্প করছি মা। মা বলছে তুই কোনো হেল্প করছিস না, এখানে শুধু ঘুমাতে এসেছিস নাকি? যাই হোক, এখন যাচ্ছি হলো স্কুলে। তো চলোটা, যতক্ষণ না আমি যাব মা ঠিক ওখানে ততক্ষণ দাঁড়িয়ে থাকবে, মানে যতক্ষণ আমাকে দেখা যাবে ততক্ষণ ওখানে দাঁড়িয়ে থাকবে। আর যদি বকা দিই যে না চলে যাও, ঠান্ডার মধ্যে নিচে দাঁড়িয়ে থাকবে, তাহলে আবার একটুখানি কোনায় গিয়ে লুকিয়ে দাঁড়িয়ে থাকবে। যাই হোক, চলো এবার স্কুলে যাই। সকালবেলা যখন এরকম যাচ্ছি না, আর স্কুলের কথা মনে পড়ছে, মানে স্কুল লাইফেও আমি যখন ম্যাথ পড়তে যেতাম যেখানে, এরকম সকালবেলা গুটগুটি অন্ধকার। নৈহাটি যাবে? নৈহাটি যাবেন? ট্রেন থেকে নেমে গেছি, এখন যাচ্ছি হলো স্কুলে। আমাদের স্টেশন থেকে, মানে ক্যান্টনমেন্ট স্টেশন থেকে হাঁটা পথেই স্কুল, তো হেঁটেই চলে যাব। আজকে ছাতা ইউজ করছি সকালবেলা, কারণ কালকে যেহেতু একটু পার্লারে গেছিলাম, বলে দিয়েছে রোদের মধ্যে বেশি থাকলে কোনো কাজ হবে না, তো তাই জন্য সকাল সকাল ছাতা ইউজ করছি। স্কুল থেকে বেরিয়ে গেছি, আজকে একটু স্কুল থেকে তাড়াতাড়ি বেরিয়েছি। এখন যাচ্ছি হলো ট্রেনে করে বাড়ি, আর দেখো ট্রেন পুরো ফাঁকা। তো এই জাস্ট বাড়ি ঢুকলাম, আর এই যে স্পা করিয়েছি আর একটা ডিট্যান করেছি। যাই হোক, কতটা কি ডিট্যান হয়েছে জানি না। দাদার বিয়ে বলে কথা, মানে নিজের বিয়েতে যেরকম, নিজের বিয়েতে কি একটা ভয় ছিল, একটা টেনশন কাজ করছিল, এখানে তো টেনশন ফেনশন নেই। তো এখানে সব কিছু করবো, নেল এক্সটেনশন থেকে শুরু করে সব সব সব, মানে নিজের বিয়েতে যা যা করেছি সব কিছু করবো। আর তোমাদেরকে চট করে দেখিয়ে দিই আমি দাদাকে বিয়েতে কি দিচ্ছি। হলো ওদের বেডরুম, তো এটা খাট, এটা আলমারি, আর এটা হলো ড্রেসিং টেবিল। আমি এই আলমারিটা বিয়েতে গিফট করছি, মানে দিয়েছি, এটাও বানিয়েছে। তো এই যে অনেকটা এরকম দেখতে, আমার তো বেশ পছন্দ হয়েছে। তো যদিও নিজেই পছন্দ করেছে তাও। আর এখানে একটা মিরর আছে, আর এখানে দুটো ড্রয়ার সিস্টেম আছে। তো এটাই আমি এটা আমি গিফট করেছি। দেখে এসে দেখি মা মেহেন্দি পরছে। তাকাও মা, খুব সুন্দর হয়েছে। আমি মোটামুটি রেডি হয়ে গেছি। আমি মুখে কিছু অ্যাপ্লাই করব না, কারণ যেহেতু কালকে ফেসিয়াল করেছি তাই আজকে কিছু করবো না। মাকে ওদিকে রেডি করিয়ে দিলাম, মামিরা আসবে, তারপর হবে হলো হলুদ কোটা। তোমাদের বলা হয়নি যে আজকে হলো বুধবার, দাদার হলুদ কোটা। তো এখন ওই হলুদ কোটা রিচুয়ালসটা হবে। আমি নর্মাল একটা ওই সারারা টাইপের পরেছি, নর্মাল একটা সারারা পরেছি। তো এই যে হবু শাশুড়ি রেডি হয়ে গেছে, এই চলে এসেছে ছোট মামি, মেজো মামি, বড় মামি, আর এক মামি, দুই মামি, বড় মামি, মেজো মামি। মাকে তো দেখিয়েছি প্রথমেই, হবু শাশুড়ি, হবু শ্বশুর, সবাই আছে। এদিকে টুনি লাইটের কাজ হচ্ছে।
ঠিক আছে, হ্যাঁ দেখা যাচ্ছে।
এই আমি আসছি কি না তাহলে ধরবো
আসলে ধরবো না, আমি ধরি। কার্তিক করে মেজো আমি করে না বাবা।
ও হবে না, এক মাস লেগে যাবে।
ওই দেখ কত পূজা নাকি রে? এই আমারই
এ তিশা, ওই যে মা করছে দেখে
তিশা যেই মামি করছে ছবি তোলা শুরু করে দিয়েছে। হয়ে গেছে।
আমার যে ঝাঁটাচ্ছে দেখ। দিদি এদিকে আসো, যাই বলে একটু ভালো করে সিঁদুর দিয়ে দাও। ও বৌদি আসো, সবাই আসো, কাছে আসো। আসেন। সুমঙ্গলা এসেছি নাকি আমরা? তোমাদের পুরোনো দিনের কথা মনে পড়বে, তোমাদের পুরোনো দিনের কথা মনে পড়বে।
নতুন করে আবার ই করো।
গান টান চালা না রে মোবাইলে, একটু গান টান চালা মোবাইলে।
এই মোবাইলের গানে বক্স নেই, ওয়াল বক্স আছে, ওয়াল।
তো এখন হলুদ কোটার রিচুয়ালসটা হলো। এবার এই যে সবাই
এই শেষ তোরা
হ্যালো, এখন সবাই পোজ ঠিক করছে যে কে কোন পোজে ফটো তুলবে।
আমাদের কত সুন্দর লাগছে দেখো তোমরা।
এটাও ছাড়বে, দেখা যাচ্ছে না তো, দেখে নাও। চলে গেছে, চলে আসবে। দিদি আজকেই আসবে, আমার আজকেই আসবে, আজকেই আসবে দিদি।
ওই তো বার্গেন্ডি, ওই আনবি একটা।
এখানে ঝুমকার খোঁজ চলছে, ঝুমকা গিরাদে গানটার। এই যে
ওগুলো আঠা দিয়ে লাগা, আঠা লাগা, মোটা আঠা লাগা। আঠা লাগলে কি সব বসাবি?
আঠা কই?
ওই যে ওর মধ্যে আছে সব।
ডবল সাইডেড
হ্যাঁ, নাহলে তো গড়িয়ে
কিসে আছে ভিজে গেছে সব।
ফুল ফুটেছে,
আর যেটা ভালো হবে সেটা করো। এখন চলছে হলো মুড়ি ব্রেক, তত্ত্বগুলো মোটামুটি হচ্ছে।
নীলুদের বিয়ে ঠিক করেছে, তারপরে তোমার মমো বাবা দেখি মানা বাবা করেছে, ববি।
এখন যাচ্ছি হলো বোনের কাছে, মানে নেলস করবো বলে ওর কাছে যাচ্ছি। মা বাড়িতে আজকে রাতটা থাকবো, কালকে সকাল সকাল বেরিয়ে আসবো, কারণ অনেক রাত হয়ে গেছে। এখন যদি বাড়ি আসি অনেক রাত হয়ে যাবে। তো এখন যাচ্ছি হলো মামা বাড়ি। রাত্রি সাড়ে এগারোটা, এখন বসেছি নেল নিয়ে। এই ম্যাডাম এত দেরি করলো। তো এই যে ম্যাডাম শুরু করলো। এটা কি করছিস একটু বল। মানে
এটা হচ্ছে সেকেন্ড স্টেপ, মানে কিউটিকল পুশার দিয়ে পুশ করে এখন নেলটাকে বাফ করছি।
এই দেখো সরঞ্জাম, এখন নেলগুলো লাগানো হয়েছে।
এই হাতটা ঠিক আছে।
এখন শেপ দেওয়া হচ্ছে। কি শেপ দিচ্ছি সেটা?
Almond
almond shape. তো আমান শেপ দেওয়া হয়ে গেছে, এখন করছে বাফ। টাইম বারোটা কুড়ি, রাত বারোটার সময় নেল এক্সটেনশন করছি।
আমার ফার্স্ট এরকম ক্লায়েন্ট যাকে আমি রাত বারোটার সময় নেল এক্সটেনশন করাতে বসিয়েছি।
তুই তো এগুলো একদম। তো ফাইনালি কমপ্লিট হলো। এখন বাজে রাত পৌনে দুটো,
নে এটা লাগা,
সবাই জেগে আছি।
এই লাগা।
তো কালকে রাত্রিবেলা দুটো অবধি নেল করে এখন বাড়ি আসলাম, মানে রাত্রিবেলা মা বাড়ি ছিলাম, এখন সকালে বাড়ি আসলাম। আর ব্লগটা আমার এন্ড করা হয়নি রাত্রিবেলা, তো ব্লগটা এন্ড করলাম। I hope তোমাদের ভিডিওটা ভালো লাগছে। এখন সকাল থেকে করবো হলো আইবুড়ো ভাতের ব্লগ, তো দেখতে দেখো। তো চলো টাটা।